সীমান্তবর্তী এলাকায় ড্রোন উড়ানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশ সরকার এবং সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি। এই নিষেধাজ্ঞার কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে জাতির নিরাপত্তা, সার্বভৌমত্ব রক্ষা ও আন্তর্জাতিক সীমান্তের প্রতি সম্মান বজায় রাখা। সূত্র জানায়, সাম্প্রতিক দেশে একাধিক সীমান্ত এলাকায় সন্দেহজনকভাবে ড্রোন উড়তে দেখা গেছে। এতে করে সীমান্ত বাহিনী সতর্ক অবস্থা গ্রহণ করেছে এবং স্থানীয় প্রশাসনের নির্দেশনা দিয়েছে যে কেউ বিনা অনুমতিতে ড্রোন না উড়ায়। সীমান্ত মানে শুধু একটি রেখা নয়, এটি নিরাপত্তার প্রাচীর। সীমান্তে ড্রোন উড়লে তা সহজে পার্শ্ববর্তী দেশেও ঢুকতে পারে, যা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। এদিকে এটি গোপন তথ্য সংগ্রহের ঝুঁকি তৈরি করে। অন্যদিকে সীমান্তবর্তী অঞ্চলে বসবাসরত সাধারণ মানুষ নিরাপত্তার হুমকির মুখে পড়ে। এ সম্পর্কে কঠোর হুঁশিয়ারি জানিয়েছেন বিজিবি। কেউ যদি সীমান্তবর্তী এলাকায় ড্রোন উড়ায়, তাকে সঙ্গে সঙ্গে আটক করা হবে এবং আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এমনকি প্রযুক্তি ব্যবহার করে সেই ড্রোন থামিয়ে ধ্বংস করার সক্ষমতা বিজিবির আছে। যেসব জেলা সীমান্ত সংলগ্ন এলাকায় ড্রোন নিষেধ: সিলেট, চাঁপাই, নবাবগঞ্জ, কক্সবাজার, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম সহ যেসব জেলা ভারত বা মিয়ানমারের সীমান্ত ঘেঁষা, সেসব এলাকায় এই নিষেধাজ্ঞা আরও কঠোরভাবে কার্যক্রম করা হয়েছে। প্রশাসন স্থানীয় ইউনিয়ন পরিষদ ও থানা পর্যায়ে সচেতনমূলক মাইকিং করেছেন এবং পোস্টার ব্যানার লাগিয়ে সাধারণ মানুষকে এ বিষয়কে সতর্ক হচ্ছে করা হচ্ছে। আর আপনি যদি শখের বসে বা বিভিন্ন তথ্যর কারণেই যদি আপনি ড্রোন উড়াতে চান, তাহলেই স্থানীয় প্রশাসনের আগে অনুমতি নিতে হবে। বিজিবির এর কাছে গিয়ে বিশেষ করে একটি চিঠি বা আবেদন পাঠাতে হবে। ড্রোন উড়ানোর আগে অবশ্যই স্থানীয় প্রশাসনের থেকে অনুমতি নিতে হবে, বিশেষ করে বিজিবি সহ বিভিন্ন স্থানীয় কর্মকর্তাদের। বিশেষ করে সীমান্ত এলাকায় এটি একেবারে নিষিদ্ধ, যা বিপদ বয়ে আনতে পারে। JUWEL WORLD TV news desk, Mohammad Jewel Ahmed.